সুপারভাইজাররা ক্রস চেক বা স্যাম্পেল সার্ভে ভেরিফিকেশান কীভাবে করবেন? তো আপনাদের সুপারভাইজার অ্যাপে প্রথমে গিয়ে পরে স্যাম্পেল সার্ভে ভেরিফিকেশান এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের যে গ্রাম সংসদে আপনাদের ভিএসটিরা কাজ করছে সেই গ্রাম সংসদটি সিলেক্ট করে নেবেন এবং হাউস সার্ভে যদি ক্রস ভেরিফাই করতে চান তাহলে হাউস সার্ভে সিলেক্ট করবেন এবং এনভায়রনমেন্ট সার্ভে যদি ক্রস চেক করতে চান তাহলে এনভায়রনমেন্ট সার্ভে সিলেক্ট করবেন। তো হাউস সার্ভে ক্রস চেক করবো, আমি হাউস সার্ভে দিয়ে দেখাচ্ছি জিনিসটা। এরপর আপনারা কি করবেন, মানে আজকের ডেটে যদি এখনও পর্যন্ত আপনার ভিএসটি সার্ভে করে না থাকে তাহলে আপনি আগের ডেটেরটা সিলেক্ট করবে, এটাই সবথেকে ভালো। কারণ সকালবেলায় যখন আপনি ক্রস চেক করতে যাবেন তখন আগের ডেটেরটা করাই ভালো। কারণ কি, আপনার যে ভিএসটি আগের ডেটের কাজটা করে এসছে, আজকে আপনি ওটা ক্রস চেক করবেন। এরপর আপনার ওইখানে গিয়ে পরে যখন এই ভিউ ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ধরনের অপশান চলে আসবেন। এরপর সেই ব্যক্তির নাম এবং সমস্ত কিছু ডিটেলস চলে আসবে, গ্রামের নাম এবং নাম চলে আসবে। ভিউ মোড়ে আপনাকে ক্লিক করতে হবে এবং ভিউ মোড়ে ক্লিক করার পর নাম এবং বাবার নাম, মোবাইল নাম্বার এইসবগুলো সমস্ত কিছু চলে আসবে। সংশ্লিষ্ট যিনি ভিএসটি থাকবেন তাকে তার বাড়িটা জেনে নিতে পারেন বা আপনাকে জেনে নিতে হবে যে এনার নাম এবং তার গার্জেনের নাম জিজ্ঞাসা করে যে এনার বাড়িটা কোন জায়গায়। তারপর সেই বাড়িতে গিয়ে পরে ফ্যামিলি মেম্বার এগুলো সব ম্যাচিং করবেন জিজ্ঞাসা করে এবং আশেপাশে আরও পাত্র আছে কি না, কোনো পাত্র ভিএসটি মিস করে গেছে কি না, কোনো পাত্র ভিসিটি মিস করে গেছে কি না, বা এই তথ্যর সঙ্গে সমস্তটা মিলছে কি না মিলে নাই সেটা আপনাকে দেখতে হবে। এবার live larva found during the cross checking, cross চেকিংয়ের সময় আপনি যদি কোনো লার্ভা পান তাহলে এখানে ইয়েস ক্লিক করতে হবে, আর যদি না পান তাহলে নো ক্লিক করতে হবে। যদি ইয়েস ক্লিক করেন তাহলে তার কারণ দিতে হবে যে কী কারণে আপনি লার্ভা পাচ্ছেন, কারণ অলরেডি ভিএসটি তো ওই বাড়িতে সার্ভে করে গেছে, তারপর আপনি দ্বিতীয় বাড়িতে দ্বিতীয়বার যাচ্ছেন, তাহলে সেখানে লার্ভা থাকার কথা নয়। তাই যদি লার্ভা পান তাহলে সেখানে মানে তার কারণ দিতে হবে। তার কারণ হচ্ছে ভিএসটি কন্টেনারটা মিস করেছে, সার্ভে ভিএসটিরা সার্ভে করেনি এবং অথবা ভিএসটি সার্ভে চিনতে পারেনি, অথবা ভিসিটি প্রপারলি কাজ করেনি, ভিসিটি কাজই করেনি এবং কোনো ফার্দার অ্যাকশন টেকেন, লার্ভা দেখার পরও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এই অপশানগুলোর মধ্যে যে কোনো একটা অপশান ক্লিক করতে হবে। আর যদি না লার্ভা পাওয়া যায় তাহলে নো ক্লিক করতে হবে। লার্ভিসাইড স্প্রেড করা হয়েছে। আচ্ছা, বাড়ির মধ্যে যদি ড্রেন থাকে বা এমন কোনো পাত্র থাকে যে পাত্রটা পরিষ্কার করা যাবে না, সেখানে তাহলে লার্ভিসাইড স্প্রে করতে হবে। তবে অতএব লার্ভিসাইড যদি স্প্রে করা হয়ে থাকে তাহলে ইয়েস, আর যদি না হয়ে থাকে তবে নো।
VCT action taken, what action taken, what other have action taken, মানে আর কি অন্য অ্যাকশন টেকেন নেওয়া হয়েছে। অন্য অ্যাকশন টেকেন বলতে যদি কোনো পাত্র থাকে, কন্টেনার থাকে, সেই কন্টেনারটাকে সাধারণত ভিসিটি বা ভিএসটি বা সেই বাড়ির কমন পিপল যারা লোক থাকে তাদের দ্বারা ওই কন্টেনারটা উল্টে দেওয়া হয়, আমাদের যেভাবে কাজ চলে। তাহলে এখানে ক্লিন the site এই অপশানে ক্লিক করাটাই ভালো। আর একটা অপশান দেওয়া উচিত ছিল আমি মনে করছি, কারণ নান অপশানটা এখানে অ্যাড করা উচিত ছিল। কারণ গাপ্পি ফিশ তখনই রিলিজ করবো যখন কোনো বড় পাত্র বা বড় জায়গা থাকবে, সেখানে বড় মানে ছোটো জায়গায় নয় গাপ্পি ফিশ রিলিজ করবো না, বড় পুকুর টুকুর ডোবা এইসব জায়গায় আমি গাপ্পি ফিশ রিলিজ করতে পারি। ছোটো কোনো কন্টেনার থাকলে সেখানে গাপ্পি ফিশ রিলিজ করা যাবে না, তাহলে এই অপশনটা কোনোভাবেই হবে না। No other action taken required except spraying, এখানে দেওয়া রয়েছে স্প্রেয়িং। এবারে কোনো বাড়িতে যদি পাত্রই আমি না পাই তাহলে কিন্তু আমি কী করবো, এই তিনটে অপশানের মধ্যে কিন্তু একটা অপশানও হবে না। সেক্ষেত্রে নান অপশানটা দেওয়াই আমার মনে হয় দরকার ছিল। তো এখানে যদি শুধুমাত্র সেই বাড়ির মধ্যে ড্রেনে টেনে স্প্রে করা হয় তাহলে কিন্তু নো আদার অ্যাকশন রিকোয়ার্ড, কোনো অ্যাকশন নেওয়ার প্রয়োজন হয়নি, শুধুমাত্র লার্ভিসাইড স্প্রে ছাড়া। যদি স্প্রে করা হয় তখন শুধু ওই অপশানটাই ক্লিক করতে হবে। ভিসিটি অ্যাক্টিভিটি, এখানে ভিসিটি একটা অ্যাক্টিভিটি, ভিসিটি যিনি ছিলেন তার কাজটা সন্তোষজনক না অসন্তোষজনক, ভিসিটিদের রিপোর্টটা সুপারভাইজার অথবা ভিএসটি দিকেই পূরণ করতে হয়। তাই যদি ভিসিটি ভালোভাবে কাজ করে তাহলে স্যাটিসফ্যাক্টরি দেবো, এবং ভিসিটি যদি আমার কথা না শুনে বা কোনো রকমভাবে কাজ না করে তাহলে not satisfactory দেবো। রিমার্কস যদি কিছু থাকে দেবেন। এরপর ফার্দার অ্যাকশন রিকোয়ার্ড, অর্থাৎ এখানে একটা বলে রাখি, যদি কোনো পাত্র ভিএসটিরা মিস করে গেছে এবং আপনি যে পরে দেখলেন পাত্রটা আছে, তারপরেও যদি প্রয়োজন হয় যে পাত্রটা ওখানে ফার্দার পরবর্তীকালে অ্যাকশন টেকেন নেওয়ার আর প্রয়োজন আছে, তখন ফার্দার অ্যাকশন টেকেন এটা ক্লিক করে আপনাকে সাবমিট করতে হবে। আর very insanitary condition notice may be served, যদি মানে আরও ব্যাড কন্ডিশন হয়, সেখানে লার্ভা অথবা পিউপা অনেক কিছু হয়ে গেছে, সেটা ইমিডিয়েটলি কন্ডিশন নিতে হবে, সে ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে, তাহলে দ্বিতীয় অপশানটা হবে। আর যদি ওই দুটোর মধ্যে কোনোটাই কিছু না দরকার হয় তাহলে আপনি কোনো অপশান চুজ করবেন না এবং এটা সাবমিট করে দিলেই আপনার স্যাম্পল সার্ভে ভেরিফিকেশানটা সাকসেসফুল হয়ে যাবে।